আমার একটা জিনিস মনে হচ্ছে জানো তো আজকে, যে আমার অনেক দিনে এরকম আমার গ্যাপ হয়, কিন্তু অনেকটা গ্যাপের পরে মানে ভগবান বোধহয় আমার ইচ্ছাটা দেখে যে কী দিকে যাচ্ছে, যে এখনও ভালো ইচ্ছাটা দিকে তুই মানে কষিয়ে কষ্ট করে রয়ে গেছিস কিনা, ওই বলে না পাখির নজরের মতো ওটাই রয়ে গেছিস কিনা, এবং সেই ইচ্ছাটা ভালো কিনা, তার মধ্যে কারোর কষ্ট ওই অবৈধ হেনা তেনা কিছু নেই তো। হ্যাঁ, তো আমার তো একটা ইচ্ছাই হচ্ছে একটু আমি মানে সেবামূলক মানে হেলথ সেক্টরে থেকে বা কোনো একটা এনজিওতে থেকে বা কিছু একটা ভালো লোকের সাথে থেকে, ভালো সংস্থার সাথে থেকে, ভালো টিমের সাথে থেকে কিছু একটা করব। তো মনে হচ্ছে যেন হবে, জানো তো, কেন জানি একটা রে অফ হোপ দেখছি আস্তে আস্তে আসছে। কিন্তু আমি আদৌ বাঁচি কিনা সন্দেহ, যে হারে আমার অ্যালার্জেটিক রোগ হচ্ছে না, ভীষণ হচ্ছে। তখনও আমার ছিল, বলতে নেই, সেটা ঠেলেই আমি কাজটা করেছি। তো তখনও আমার এরকম একটু গাইনোকোলজিক্যাল সমস্যা ছিল, সবই ছিল, হয়েও ছিল, বারো বাইরে।
আমার না হুটহাট করে নিজের লোক আসে, মানে যে যারা রোজকার তারা আসে যায়, যে হয়তো বলেছে বিকেল 4টায় আসবে, সে এসেছে 2টো, রোজকার লোক ধরো বাবা এরা এরকম আসে তাহলে ঠিক আছে। কিন্তু যে কোনো মানুষই যদি সে আমার বাইরের হয়, হ্যাঁ আমার মাসি ছাড়া, মানে আমার যেই মাসি সারাক্ষণ আসে সে ছাড়া, তার জামাইও যদি আসে আমি বলি তুমি আগে বলবে। এখন তো তার মেয়ের বিয়ে হয়েছে, আমি বলি যে মেয়ে আসলেও আগে বলবে। বলে ও মা আমার নিজের বাড়িতে যখন তখন আসবে। আর না বলছি না, নিজের বাড়ি অবশ্যই আসুক, রেস্ট নিতে আসুক, শুতে আসুক, সে যা রান্না হয়েছে খেতে আসুক, ঠিক আছে। কিন্তু ও এখন শ্বশুরবাড়িতে থাকে, কালীভদ্রে আসে বা এসে যদি এক মাসও থাকে তবুও ওকে তো আমার রিসেপশন করা কর্তব্য। মানে আমি না আবার একটু এরকম, হ্যাঁ এবার তোমরা এটাকে হয়তো ভাববে আর্টিফিশিয়াল বা কিছু, তা না, কেউ আসলে আমি একটু মেহমান নেওয়াজি করবো। এবার সে হয়তো বাড়ি থেকে বলে দেখ তোমার বাড়িতে এসে নাইটি পরে মানে এই বাড়ি থেকে ওই বাড়ি, তার জন্য আমার আবার কিসের মেহমান নেওয়াজি, তা না, আমি আবার এটা একটু পছন্দ করি। তো এর জন্য আমি যখন পারবো আমি বলি যে তখনই আসো, আদারওয়াইজ আমি তখন কথার মধ্যেও থাকি না, পছন্দও করি না, এবং আমি আমার বাড়িতে ওটা অ্যালাউ করি না। কেননা জিনিসটা না কী বলবে কি, ও মেহমান নেওয়াজি করতে পারিনি, তাহলে ওর মায়ের সাথে বসে গল্প করি। কিন্তু বাড়িটা তো আমার না, বাড়িতে মেহমান নেওয়াজি না করলে ওটা একটা নেগেটিভ সিগন্যাল পড়ে ওটার বাড়িতে। হ্যাঁ, তা আমি নেগেটিভ এফেক্ট কখনোই পড়তে দিই না। আমার বাড়িটা যেহেতু এখানে আমার ঠাকুরদা এরা থেকেছেন, আমি পড়তে দিই না। এবার ধরো যারা দুষ্টু প্রকৃতির তারা চাইবে আমার মায়ের সাথে বসে গল্প করি, মানে তুই করতে পারলি না আমাদের মেহমান নেওয়াজি, মানে তোর ইন্টারফারেন্স না হলেও আমাদের চলবে, মানে এক তোর প্রেজেন্স না হলেও চলবে, তোর মায়ের সাথে গল্প করে দিয়েছি। কিন্তু সেটা তো হয় না, এটা তো মায়ের বাড়ি না। হ্যাঁ, মানে মার ফ্ল্যাটে গিয়ে করতো আমার কোনো সমস্যা নেই, আমার ঘুরেও দেখতাম না জল খাইয়েছে না হুমড়ি খেয়ে।